যদি লাইফে চলার পথে এমন হতেই পারে, আমরা কিন্তু অনেক ধরনের সিচুয়েশন ফেস করি, কখনো শাকিব খান এবং অপু বিশ্বাসের সাথে তোমার দেখা হয়েছে, সেক্ষেত্রে তোমার শাকিব খানকে কি বলার রয়েছে?
আমাদের যেটা হয় যখন আমরা একসাথে হয় না, অনেক সময় অনেক বাচ্চাদেরকে নিয়ে আমরা একসাথে দেখা করছি বা বাসায় যাচ্ছি শাকিব খানের, বা ওইখানে আমরা সবাই একসাথে গেট টুগেদার করছি, তখন তো ওখানে দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
হুম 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 কখনো কি কথা হয়েছে?
জাস্ট বাচ্চাদের জন্য যেভাবে একটা সুন্দর পরিবেশ,
না, ধরো শাকিব খানের সাথে অপু বিশ্বাসও আছেন সেখানে প্রেজেন্ট, এই বিষয়টা যদি কখনো ফেস করো তুমি?
এটা আসলে আমার কাছে মনে হয় যে যখন যে সিচুয়েশন আমরা ফেস করব তখন সেটা ডিপেন্ড করবে কেমন কি হচ্ছে।
হুম না, আমার একটু কিউরিওসিটি যে অপু বিশ্বাসকে তুমি কি বলবে এই সময়, আমি জানতে চাই কি কি বলার থাকতে পারে তোমার?
না, আমার ওরকম স্পেসিফিক ভাবে তো কিছু বলার নেই, এটা সিচুয়েশন ডিমান্ড করবে আসলে একদমই।
হুম, বলা যায় না, সিচুয়েশন বলে দিবি আসলে আমি কি বলবো। জনপ্রিয় অভিনেত্রী বাংলাদেশের অপু বিশ্বাস, উনি প্রায়ই অনেক ধরনের কথাবার্তা বলে থাকেন, সমালোচনা করে থাকেন। আসলে কি তোমার চলার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিংবা পার্সোনাল লাইফে কখনো কি বিব্রতকর কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে?
এটা তো আসলে আমার কাছে মনে হয় যে আমার কাজের ক্ষেত্রে হোক বা পার্সোনাল ক্ষেত্রে, এটা যদি সবাই খেয়াল করে তাহলে বুঝবে যে আমি কখনোই কাউকে নিয়ে কোনো দিনও কোনো প্রকার বাজে মন্তব্য করা আমি করিনি।
হুম হুম তো বুবলি, অনেক নায়িকাই আছে যারা আসলে কাজের থেকে কথা একটু বেশি দক্ষ, এই বিষয়টা আসলে তুমি কিভাবে দেখছো?
আমি আসলে আমার কাছে মনে হয় এটা যার যার ব্যক্তিগত তাদের পার্সোনালিটি আমি বলবো, তাদের ব্যক্তিত্ব বা তাদের জীবন ধারণ, জীবনযাত্রা।
হুম হুম হুম
কিন্তু যেহেতু আমরা আমাদের সবচেয়ে বড় পরিচয়টা এখানে হচ্ছে আমরা অভিনয় শিল্পী, সেখানে আমাদের মনে হয় যে একটা সুস্থ সুন্দর কাজের পরিবেশের মধ্য দিয়ে যদি আমরা যাই, খুব পজিটিভিটি নিয়ে যদি আমরা যাই, সেটা মনে হয় যে দর্শকদের দেখতেও বা শুনতেও ভালো লাগবে আসলে।
হুম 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 অনেকেই রয়েছে তারা কিন্তু আসলে কাজ ছাড়া শুধুমাত্র ভাইরাল হতে চায়, এই বিষয়টা আসলে কিভাবে দেখো তুমি?
সো এটা আমার কাছে মনে হয় যে কোনো দরকার নেই আসলে, কারণ অনেক সময় হয় যে আমরা কাজটাতে যখন ফোকাস থাকছি তখন কিন্তু দর্শকরা সেটা অ্যাপ্রিসিয়েট করছে।
হুম হুম হুম
আবার অনেক সময় দেখা যায় দর্শকদের সেই ভালোবাসার জন্য কিন্তু তারা অনেক সময় আমাদের ব্যক্তি লাইফটা নিয়েও জানতে চায়, এবং সেটাও ঠিক আছে, কারণ আমাদের তো আসলে সবকিছু খুব ট্রান্সপারেন্ট রাখি আমরা। যে আমাদের যেমন আমার ক্ষেত্রে যদি আমি বলি, অনেক সময় দর্শকদের জায়গা থেকে সবসময় জানতে চায় শেহজাদ কি করছে, বা শেহজাদের এখন ওর কিভাবে সময় কাটছে, বা ওর কিছু কিছু ভিডিও ক্লিপস দেখতে চায়, তখন হয়তো আমি শেয়ার করছি ভালোবাসা ভালো লাগা থেকে বা আমাদের ব্যক্তি জীবনটা।
হুম হুম।
কিন্তু সবকিছুর মধ্যে একটা লিমিটেশন থাকা উচিত যে কতটুকু কি আসবে, বা আমাদের ভাষাগত জায়গা থেকেও লিমিটেশনটা থাকা উচিত যে কিভাবে আমরা আরেকজন শিল্পীকে মূল্যায়ন করছি।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা আমরা দেখি বুবলি, শাকিব খান, এই অপু বিশ্বাস, এই ট্রায়ো নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হয় এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তুমি এবং অপু বিশ্বাস তোমরা দুজনের জায়গা থেকে বিস্ফোরক মন্তব্য করো দুজন দুজনকে নিয়ে, কিন্তু এর মাঝখানে শাকিব খানের কোনো মন্তব্য আমরা পাইনি। দু একটা মন্তব্য যাওয়া পেয়েছি, সেটা হয়তো বা সাংবাদিকদের তোপের মুখে পড়ে শাকিব খান তোমাকে নিয়ে কিংবা অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলেছে, সেগুলো নিয়েও দর্শকের অনেক আলোচনা সমালোচনা আছে। আমি একটু জানতে চাই এখন বর্তমানে শাকিব খানের সাথে বুবলি কিংবা শেহজাদের সম্পর্কটা কোন জায়গায়?
এটা হয় কি, আমি আসলে যতবারই এই ধরনের ব্যাপারগুলো এনেছি সামনে বা বলেছি, প্রত্যেকবারই না আমি কিন্তু কাউকে অসম্মান করে কিছু বলিনি।
হুম হুম হুম
এটা আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা বা এই প্রোগ্রামটা দেখেও যারা comment করবে তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা যদি একটু আর্কাইভগুলো দেখেন, আপনারা যদি আমার ইন্টারভিউসগুলো দেখেন, আপনারা যদি আমাকে যখনই কোনো প্রোগ্রামে যাচ্ছি, যখনই কেউ জিজ্ঞেস করছে বা যখনই জার্নালিস্টরা জিজ্ঞেস করছে, তখনই কিন্তু আমি সেই উত্তরটা দিচ্ছি। সেই উত্তরটাতে কিন্তু আমি কাউকে কখনো ডিসরেসপেক্ট করিনি, অসম্মান করিনি।
হুম হুম
তো সেখান থেকেও পরবর্তীতে না এটাকে এত বাজেভাবে অন্য কেউ বা অন্য অনেকেই হয়তো এটাকে প্রেজেন্ট করতে চায়, আমি জানি না কেন, এটা হয়তো বা একটা প্রোপাগান্ডা ছড়াতে চায় বা ভাবে যে একটা সুন্দর বিষয়কে কিভাবে নোংরামির দিকে নিয়ে যাওয়া যায়। তো সেই জন্য আপু আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক। আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু, এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
ওকে। হুম হুম
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল। তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
হুম হুম
তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম।
হুম হুম
আমি হয় কি সবসময় আমি আজ পর্যন্ত কোনো বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আমি কথা বলবো না, হয়তো আমি চুপ থাকি, আদারওয়াইজ আমি কখনো মিথ্যা স্টেটমেন্টটা দিব না আপু। এই যে এখানে প্রথম কথাটা কি ছিল যে কন্যা সন্তান হয়েছে কিনা,
শাকিব না, শাকিব খানের সাথে বুবলির বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিনা, আমি কিন্তু এটা কিছু বলি না, আমি বলেছি যা রটে ঘটে।
তার কিছু না কিছু তো ঘটে। হ্যাঁ।
সো আমি কিন্তু I never said যে নো, একদম স্ট্রেটলি। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে কন্যা সন্তান তো হয়নি, হচ্ছে পুত্র সন্তান।
এটা একটা বিষয় ছিল। আরেকটা যেটা সংসারের বিষয়টা, সেটা হচ্ছে যে আমি তার কিছুদিন আগেই যেটা ছিল যে চার বছর ধরে টানা সংসার করছি কিনা, কারণ তার আগে আমি অলমোস্ট দেড় বছর আমেরিকাতেই তো বাবু সহ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওভারঅল সেটা ছিল ওই ওভাবে। কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেকটা বিষয় হয়তো বা ক্ল্যারিফাই যেটা হচ্ছে এখন আমি হয়তো বলছি যে, বাট ওখানে কিন্তু ওভাবে একদম অস্বীকার করার বিষয়টাও ছিল না। আর আরেকটা স্বীকার যেটা করা হয়নি আপু, কারণ সব কিছুরই তো একটা প্ল্যানিং থাকে, পাশ কাটিয়ে যাওয়া এবং যেটা ছিল যে হয়তো বা আমার বা শেহজাদের বিষয়টা নিয়ে, আমার সন্তান শেহজাদ বা শাকিব খানের বিষয়টা, আমাদের সব কিছুরই তো একটা প্ল্যানিং ছিল, আমরা ওভাবে জানাবো, তো সেই জায়গা থেকে, কারণ ওখানে তো আর আমি একা ব্যক্তি হিসেবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না।
বাট স্বীকারও তো করা নেই, পাশ কাটিয়ে যাওয়া তো তিন মাস পর কি কিসের উপর প্ল্যানটা হলো? হুম, আচ্ছা, তার মানে যখন স্ট্যাটাস দিয়ে তুমি জানালে তখন কি এটা মানে শাকিব খান এবং তোমার দুজনেরই মানে ইচ্ছে থেকেই ছিল, নাকি তুমি নিজের জায়গা থেকে? কারণ স্ট্যাটাসটা যেটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
আমরা আমরা প্রথমে কিন্তু কোনো স্ট্যাটাস দিইনি।
ওকে,
আমি প্রথমে যেটা করেছিলাম, আমরা যখন
তুমি স্ট্যাটাস দিয়েছিলে শেহজাদকে নিয়ে প্রথমে, তোমার এবং শাকিব খান দুজনের পেজ থেকে একই স্ট্যাটাস গিয়েছিল।
শেহজাদকে নিয়ে আপু, এবং আমরা একসাথেই দিয়েছিলাম, রাইট, একসাথেই দিয়েছিলাম, আমরা ওর ব্যাপারটা একসাথেই জানিয়েছিলাম।
এবং ওকে, আচ্ছা, তা বিয়ের খবর আগে প্রকাশ না করে কেন সন্তানের খবর আগে প্রকাশ করলে? এটার পেছনে কি কোনো কারণ ছিল কিনা?
কারণ হয় কি আসলে আমাদের যারা কাছের যারা ছিল বিথি আপু, তারা কিন্তু সবাই জানতেন। এবং আমি কিন্তু প্রেগনেন্ট অবস্থায় যে তোমরা প্রথমে যে গানটা দেখালে আমার নাম মিস বুবলি, তখনও কিন্তু আমি প্রেগনেন্ট অবস্থায় শুটিং করেছি। এবং হয়তো অনেকেই ভাববে যে প্রেগনেন্ট অবস্থায় শুটিং করেছে, এটা নিয়ে অনেক ধরনের কথা বলে অনেকে।
কমিটমেন্ট।
এটা কিন্তু শুধুমাত্র আমি একা না, কমিটমেন্টের জায়গাটা থেকে যেটা হয়, আমরা আলিয়া ভাটকেও কিন্তু দেখেছি কিছুদিন আগে উনি শুটিং করছিলেন, তো আমি তো ওনারও আগে শুটিং করেছি বাংলাদেশে।
হুম,
সো আমাদের দেশে সব কিছু নিয়ে এত জাজমেন্টাল হয়ে যায়, কারণ আমার যখন কমিটমেন্টটা করা ছিল তখন অলরেডি আমি শুটিংটা করে ফেলতে পারতাম, বাট এটা সামহাও ডিলে হচ্ছিল। তো ডিলে হওয়ার পরে যখন আমার ফিজিক্যাল সেই চেঞ্জেসটা তখন বোঝা গেছে।
অবয়বের পরিবর্তন আসলো। হ্যাঁ হ্যাঁ,
এবং আমি তো আমার ডেফিনেটলি আমার ব্যক্তি লাইফটাও যেমন ইম্পর্টেন্ট, তেমনি যখন আমি একটা এত বড় একটা টিমের সাথে আমার কমিটমেন্ট করা, সেটাও তো আমাকে ফুলফিল করতে হয়েছে। বিয়ের বিষয়টা যেটা, এটা নিয়ে আমাদের এতবার নিউজ হয়েছিল, কারণ যখন আমার শুটিং আমি করছি এফডিসিতে, তখনও সবাই অনেকবার নিউজ করছিল বিয়ে নিয়ে, আমাদের সম্পর্ক নিয়ে, কারণ যারা আমাদের কাছের ছিলেন তারা তো জানতেনই।
হুম,
কিন্তু সন্তানের বিষয়টা আমার ওভাবেই, কারণ তখন তো আসলে যেহেতু শেহজাদের বয়স আড়াই বছর হয়ে গেছে, তখন তো বিয়ের নিউজটার থেকে ওর নিউজটা ইম্পর্টেন্ট ছিল, তো ওভাবেই দেয়া আসলে।
আচ্ছা।